হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good evening. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমাদের কালীবাজারের <clears throat> হাটের মানে হাটটা। তা এই দেখো মেন রাস্তা, মেন রাস্তার ওপরে ওদিকে বসেছিল চিকেন নিয়ে, ও আবার সবজি বাজার। আর এই দেখো ভিতরেও এদিকে অনেক সবজি বাজার নিয়ে বসেছে, যেহেতু শীতকাল তো এই দেখো অনেক রকমের সবজি উঠেছে আর অনেক রকমের টাটকা টাটকা সবজি নিয়ে বসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ফুলকপি, বেগুন, বাঁধাকপি, ওদিকে ছিল আলু, ওদিকে ছিল কলা, তারপরে আরও তারপরে এই দেখো এদিকে রয়েছে একটা ওষুধের দোকান। ওই দেখো ওদিকে ওষুধের দোকানের ঠিক অপোজিটে রয়েছে এই যে মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। এই যে আমার মা ওপর থেকে প্রণাম করে আসলো। এ দেখো এদিকেও কত টাটকা টাটকা সবজি নিয়ে বসেছিল। হ্যাঁ, তো তারপরে এই যে এখানে বালি এই রাস্তা দিয়ে তারপরে হেঁটে যাচ্ছি। হেঁটে যাওয়ার পরে ওইদিকে বসেছিল হচ্ছে তোমার এই যে একটা কাকু জুতো নিয়ে বসে। এই যে কাকুটা এদিকে মাছও বসে, প্লাস নিমকি জিলাপি এগুলো নিয়েও বসে, কিন্তু মানে কালকে বসেনি। তো যাই হোক, এই দেখো এদিকে জুতো নিয়ে একটা কাকু বসেছিল, এই কাকুটার থেকে আমি জুতো কিনি। তারপরে এই যে আমি আর মা তারপরে চলে যাচ্ছি বাড়িতে। এই যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মা যাচ্ছে আগে, আমি পিছনে। তাই এই যে ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মেন রাস্তায় উঠে গেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।